আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নেটলেক্স রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস লিমিটেডের ইসপাগুল হাস্ক প্লাস সেনা নির্যাস গ্রুপের একটি কার্যকরী এফারভেসেন্ট পাউডার ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: ইহা যে সমস্ত উপসর্গে নির্দেশিত: এক, কোষ্ঠকাঠিন্য; দুই, অর্শ বা পাইলস; তিন, শয্যাশায়ী রোগীদের অন্ত্রের কার্যকারিতা নিয়মিত করে। মাত্রা: প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বয়সের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এক থেকে দু চামচ পাউডার দেড়শো মিলিলিটার পানি সহ রাতে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। ইহা গ্রহণের পর অতিরিক্ত এক গ্লাস পানি গ্রহণ করা ভালো। ফলের রস, দুধ এবং উষ্ণ পানীয়র সাথে ইহা গ্রহণ করা যেতে পারে। অন্য ওষুধের গ্রহণের আধা থেকে এক ঘন্টার মধ্যে ইহা গ্রহণ করা উচিত নয়। সেবন বিধি: এক, সরবরাহকৃত চামচ এর সাহায্যে এক থেকে দুই চামচ পরিমাণ পাউডার দিন। দুই, একটি খালি গ্লাসে সম্পূর্ণ চামচ পাউডার ঢালুন। তিন, গ্লাসে দেড়শো মিলিলিটার পানি মিশিয়ে নাড়ুন এবং যত দ্রুত সম্ভব পান করুন বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। একশো গ্রাম কন্টেনারের মূল্য চারশত পঁচিশ টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.